একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। B.Ed in special education, যাদের এরকম ডিগ্রি আছে তারাও এবার সেকেন্ড এসএলএসটির যে প্রক্রিয়া সেখানে অংশগ্রহণ করবে। হ্যাঁ, এই সংক্রান্ত একটি মামলা ছিল এবং এইসব ক্যান্ডিডেটরা যারা এই বিএড স্পেশাল এডুকেশনে বা অ্যাকচুয়ালি স্পেশাল এডুকেশনে বিএড আর কি, তারা মামলাটা করেছিলেন ক্ল্যারিফিকেশনের জন্য যে তারা এলিজিবল এবং তার পরবর্তী ক্ষেত্রে তাদের যে অ্যাপ্লিকেশান সেটা যাতে না বাতিল হয়। এবং খুবই গুরুত্বপূর্ণ একটি মামলা, যেটা অর্ডার কপি আমরা হাতে পেয়ে গেছি। সম্পূর্ণ অর্ডার কপি বাংলায় ব্যাখ্যা হবে, তার সাথে কেস ডিটেল দেখাবো, সমস্ত ব্যাপারটা একদম A to Z information আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন। অনেক বছর ধরে আপনাদের উদ্দেশ্যে আমরা অথেন্টিক নিউজ এবং ইনফরমেশনগুলো নিয়ে এসেছি। যারা অনেকদিন ধরে যুক্ত আছেন তাদেরকে ধন্যবাদ এবং যারা নতুন যুক্ত হলেন তাদেরকেও ধন্যবাদ। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে মামলার সারসংক্ষেপটা একটু বলে নিই, তারপর কেস ডিটেল এবং অর্ডার কপিতে যাব। তো মামলাকারীরা বিএড অর্থাৎ স্পেশাল এডুকেশনে বিএড ডিগ্রিধারী, তারা পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে যে অ্যাসিস্ট্যান্ট টিচার পদে যে আবেদন হতে চলেছে, অ্যাকচুয়ালি হচ্ছে, অ্যাকচুয়ালি অনেকে ফিল আপ করে দিয়েছেন। তো অর্থাৎ সেকেন্ড SLST, SSC 2nd SLST যে অ্যাপ্লিকেশান সেখানে তারা অ্যাপ্লাই করেছেন। তো স্কুল সার্ভিস কমিশনের অনলাইন ফর্মে B.Ed in special education ডিগ্রির আলাদা কোনো অপশন ছিল না। তাই আবেদন করার পর তারা আশঙ্কা করেন যে তাদের প্রার্থী বা এই যে প্রার্থিতা বা ক্যান্ডিডেচার সেটা কিন্তু বাতিল হতে পারে, তারা আশঙ্কা করেন। মামলাকারীদের আইনজীবী জানান, দিল্লি হাইকোর্ট রায় দিয়েছেন যে বিএড ও বিএড স্পেশাল এডুকেশন সমতুল্য। এনসিটি বা ন্যাশনাল কাউন্সিল ফর টিচার এডুকেশনের আইনজীবী জানান, তাদের বিধি অনুসারে এই দুই ডিগ্রিকে সমতুল্য ধরা হয়, অর্থাৎ ইকুইভ্যালেন্ট। বিএড এবং বিএড ইন স্পেশাল এডুকেশন দুটো কিন্তু ইকুইভ্যালেন্ট। এবং West Bengal Central School Service কমিশনের আইনজীবী বলেন, তারা এনসিটির বিধি মানতে বাধ্য, তাই বিএড ও স্পেশাল এডুকেশনে বিএড সমতুল্য। মহামান্য হাইকোর্ট জানান, যেহেতু এনসিটি এবং কমিশন দুপক্ষই স্পষ্ট করেছে যে এই দুই ডিগ্রি সমতুল্য, তাই আর আলাদা করে বিচার করার প্রয়োজন নেই। সুতরাং মামলাকারীদের আবেদন গ্রহণযোগ্য হবে এবং শুধুমাত্র বিএড ইন স্পেশাল এডুকেশন থাকার কারণে তাদের আবেদন বাতিল করা যাবে না। এবং মামলাটি তারপর ডিসপোজ করে দেয় এবং এক্ষেত্রে পিটিশনার যেটা চেয়েছিল সেটা কিন্তু ক্ল্যারিফিকেশন তারা পেয়ে গেছে। অর্থাৎ আদালত থেকে স্পষ্ট করা হয়েছে B.Ed special education is equal to B.Ed, তাই প্রার্থীরা শিক্ষক নিয়োগ প্রক্রিয়া অংশ নিতে পারবেন। তো এরপর আমরা কেস ডিটেলে চলে যাব, তারপর অর্ডার কপি দেখাবো, সমস্ত ব্যাপারটা এবার আপনারা জানতে চলেছেন বাকিটা। তো আমরা চলে এলাম কেস ডিটেলস দেখার জন্য। দেখতে পাচ্ছেন যেটা ডিসিশন ডেট সেটা 29শে আগস্ট 2025 এবং ফার্স্ট হিয়ারিং ডেট যেটা শো করছে এখানে 8ই জুলাই 2025। এবং এক্ষেত্রে যেটা হচ্ছে ডিসপোজড পরিষ্কারভাবে উল্লেখ করা আছে এবং অনারেবল জাস্টিস পার্থসারথী চ্যাটার্জি বেঞ্চে এই মামলাটি উঠেছিল এবং ডিসিশন যে ডেট বা অর্ডার ডেট বলতে পারেন সেটা 29শে আগস্ট 2025-এর ডেট। তো এক্ষেত্রে আমরা যদি এখানে আসি তো দেখতে পাচ্ছেন মামলাটি এর আগে একবার শুনানির জন্য উঠেছিল এবং অর্ডার দেওয়া হয়েছিল যেটা 10/7/2025 এবং তারপর 29/8/2025-এ, অর্থাৎ লেটেস্ট যে ব্যাপার সেটা কিন্তু আমরা এবার দেখে নেবো অর্ডার কপিতে কী লেখা আছে এক্স্যাক্টলি। আমরা চলে এলাম অফিসিয়াল অর্ডার কপিতে, দেখতে পাচ্ছেন Parveen Sarkar and others versus State of West Bengal others. পিটিশনের পক্ষে কে আছেন, এনসিটির পক্ষে কে এবং WBCSSC-র পক্ষে কে দেখতে পাচ্ছেন এবং কি আছে পরপর আমরা দেখে নিই এবার। The petitioners who hold the degree of bachelor in education special education অর্থাৎ B.Ed special education aspire to serve as assistant teachers in various school across the state. অর্থাৎ পিটিশনার স্পেশাল এডুকেশনে বিএড এবং এক্ষেত্রে সে সহকারী শিক্ষক হতে ইচ্ছুক এবং পরিষ্কার ব্যাপারটা লেখা আছে। They intend to participate in the selection process initiated by the School Service Commission SSC for filling up the posts of assistant teachers in such school. তো যেটা সেকেন্ড SLST-র জন্য অনলাইন অ্যাপ্লিকেশন চলছে সেই ব্যাপারটা লেখা আছে। Petitioner are required to submit their application through the online mode. তো অনলাইন মোডে সাবমিশনের যে ব্যাপার সেটাও লেখা আছে। However, in the application form uploaded by the School Service Commission, no option was provided for candidates holding the degree of bachelor in education special education. অর্থাৎ বিএড স্পেশাল এডুকেশনদের জন্য আলাদা কোনো অপশন নেই। In spite of this, the petitioner submitted their candidature and duly filled up the forms. পিটিশনাররা feel করে বা ফর্মটা কিন্তু ফিল আপ করে। Being apprehensive that their candidature may be cancelled on the ground that the SSC might not treat the bachelor in education বা special education degree as equivalent to a bachelor in education degree, the petitioners have preferred the present writ petition. তো পিটিশনার মামলাটা কেন করেছেন? তাদের ভয় ছিল বা আশঙ্কা ছিল যে পাছে বা যদি ক্যান্সেল হয়ে যায় তাদের এই যে অ্যাপ্লিকেশনটা, অর্থাৎ বিএড, নর্মাল বিএড এবং বিএড স্পেশাল এডুকেশন তাদের দুজনকে ইকুইভ্যালেন্ট হিসেবে যদি না ধরে এসএসসি, একটা শঙ্কা তৈরি হয়েছিল বা ভয়ের ব্যাপার বাতাবরণ তৈরি হয়েছিল, সেই জন্য এই রিট পিটিশন তারা দাখিল করে। Mister Dasgupta, learned advocate appearing for the petitioner, submits that a honourable division bench of the Delhi High Court had the occasion to deal with an identical issue. তো মিস্টার দাশগুপ্ত যিনি লার্নেড অ্যাডভোকেট পিটিশনারের, তিনি যেটা সাবমিট করেন যে অনারেবল ডিভিশন বেঞ্চ দিল্লি হাইকোর্টের, সেখানে এই ধরনের সিমিলার ইস্যু বা আইডেন্টিক্যাল ইস্যু একটা ছিল। সেখানে কি বলা হয়েছিল? It was held that the degrees of bachelor in education and bachelor in education special education are to be treated as equivalent. অর্থাৎ স্পেশাল এডুকেশনে বিএড এবং বিএড এই দুটোকেই কিন্তু সমতুল্য হিসেবে ধরতে হবে।
He further submits that against an interlocutory order passed in the present writ petition, an intra-court appeal being, যেটা MAT নম্বর দেওয়া আছে, was preferred. However, the Honorable Division Bench did not enter into the merit of the issue by an order dated 18 July 2025 clarified that the question of the equivalence between two degrees is to be decided by the learned single judge on the basis of the disclosures and materials to be placed by the respective parties in support of their contentions. তো এক্ষেত্রে যে ম্যাটারটা ছিল বা যেটা মহামান্য ডিভিশন বেঞ্চের অর্ডার এবং তার সাথে যে একটা এমএটি ম্যাট নাম্বারে উল্লেখ করা হয়, সেই ব্যাপারটা বলা হয় এবং দুটো ডিগ্রি নিয়ে যে ব্যাপারগুলো আগে হয়েছে 18 জুলাই 2025 এবং সেই সংক্রান্ত ব্যাপার নিয়েও কিন্তু বলা হয়। Miss Gatgatia, learned advocate appearing for the NCT, এনসিটির পক্ষের যিনি আইনজীবী তিনি কি সাবমিট করেছেন? Under the regulation framed by the NCTE, both degrees are treated as equivalent. অর্থাৎ এনসিটির নিয়ম অনুসারে দুটো ডিগ্রি কিন্তু সেম বা equivalent. Doctor Patra, learned advocate representing the West Bengal School Service Commission, অর্থাৎ কমিশন বা এসএসসির পক্ষে যিনি আইনজীবী লার্নেড অ্যাডভোকেট তিনি কি সাবমিট করেছেন? The commission is bound to adhere to the regulation issued by NCTE, and since the NCTE has expressly declared the two degrees to be equivalent, such declaration is binding on the commission. যেহেতু কমিশনের পক্ষে যেটা বলা হচ্ছে, যেহেতু এনসিটি এখানে মেনে নিয়ে এনসিটির নিয়ম দ্বারা তারা আবদ্ধ, তাই সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, মানে দুটো ডিগ্রি সমান তারাও কিন্তু মেনে নিচ্ছে। এবং সেক্ষেত্রে I have been informed that the degree of bachelor in education is awarded by the NCTE, whereas the degree of bachelor in education specially awarded by RCI. As submitted by Miss Gutgutia, under the regulation framed by NCTE, both degrees are treated as equivalent. তো দুটো ডিগ্রি সমান, এটা কিন্তু বা সমতুল্য, সেটা কিন্তু বারবার এখানে উল্লেখ করা হচ্ছে। Therefore, having regard to the stand taken by NCTE and the commission, I am of the considered view that it is no longer necessary for this court to judicially determine the question of equivalence between the two degrees. যেহেতু এনসিটি এবং তার সাথে এসএসসিও মেনে নিচ্ছে এখানে, তাহলে এক্ষেত্রে কোনো অসুবিধা নেই, এটা কিন্তু সিম্পলভাবে আপনারা বুঝতেই পারছেন এখানে লেখা আছে। As noted earlier, the petitioner have already submitted their application for the post. Consequently, it goes without saying that the petitioner's candidature shall be considered in accordance with law and their application shall not be rejected merely on the ground that they hold the degree of bachelor in education, special education instead of bachelor in education. তো এক্ষেত্রে তাদের ক্যান্ডিডেচার বাতিল হবে না, তাদের অ্যাপ্লিকেশন বাতিল হবে না, এটা কিন্তু ক্ল্যারিফাই করে দেওয়া হয় এবং মহামান্য হাইকোর্ট থেকে সেটা কিন্তু লেখা আছে। এবং with this observation and orders, this writ petition is thus dispose of. তো ডিসপোজ করে দেওয়া হয়, যেহেতু এক্ষেত্রে তাহলে পিটিশনের যে ক্লারিফিকেশন যে মামলাটা করেছিল সেটা কিন্তু তারা পেয়ে গেল। তো এটা গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ এখানে অনেকেই আমাদের আগে এই ধরনের মামলা সম্পর্কে জিজ্ঞাসা করেছিলাম অন্য একটা ভিডিওতে, সেখানে তারা বলছিলেন যে পরীক্ষার ডেট পিছবে কিনা। পরীক্ষার ডেট পিছনে কোনো এখানে ব্যাপারই আসছে না, কারণ পরীক্ষা যে ডেটে আছে সেই ডেটেই হতে চলেছে, 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর। কারণ এক্ষেত্রে পিটিশনারকে আর ঘুরে অ্যাপ্লাই করতে হবে না, যেটা বোঝা গেল এখানে। তারা যেটা অ্যাপ্লাই করেছে সম্ভবত তারা সেখানে বিএড চুজ করবে সম্ভবত, তো সেটাই হয়তো মান্যতা দেওয়া হবে। এখন যদি আলাদাভাবে কিছু এটা হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু এক্ষেত্রে এটাই কিন্তু বলা আছে। তো এক্ষেত্রে পরীক্ষার ডেট পিছবে না, নিশ্চিন্তে থাকুন আপনারা যারা এক্ষেত্রে আশঙ্কা করছিলেন। তো বেস্ট অফ লাক সবাইকে যারা সেকেন্ড এসএসটি দিতে চলেছেন। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা কত তারিখে ফর্ম ফিল আপ করেছিলেন সেকেন্ড এসএসটির জন্য এবং কোন জেলা থেকে ভিডিও দেখছেন। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ।